সৌরভ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয়, তখনই পালিত হয় জন্মাষ্টমী। এই দিনটি বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালন করা হয়। হিন্দু রীতিতে জন্মাষ্টমী একটি বিশাল বড় উৎসব। আমাদের দেশেও প্রতি বছর বড় উৎসবই পালন করা হয়। যেহেতু এবছর ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ ৮টি অঞ্চলে ভয়াবহ বন্যা হয়, আর এই বন্যার জন্য আমরা সকল ধর্মের মানুষ তাদের যত সম্ভব সাহায্য করার চেষ্টা করছি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আজ সকলেই বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে বন্যার্ত এলাকার জনসাধারণের জন্য। আজ bangladesh কোনো জাত ভেদাভেদ নেই, আজ সবাই একত্র হয়েছে এবং বন্যার্থের জন্য সাহায্য দিচ্ছে। আশা করি আমাদের এই দেশটি আবার ঘুরে দাঁড়াবে এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এরা এভাবেই ভাই ভাইয়ের মতো সারা জীবন থাকবে।
সঙ্গে
সকলের মঙ্গল কামনায় মামনি একটি কৃষ্ণ ভজন পরিবেশন করবে। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন এবং ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, কালার বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্টসখী শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে নীল যমুনায় জলানিতে যায় নাই, এখনো সে নীল যমুনায় জলানিতে যায় নাই, কৃষ্ণ আসে সে ছলনায় কদম তলে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, ভবা পাগলা রয় বাঁধনে মায়ার মাঝে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।